জানাজার নামাজ আদায় করার দোয়া। প্রথমে নিয়ত করবেন, যদি আরবিতে পারেন তাহলে আরবিতে করবেন। নিয়ত: নাওয়াইতু আন উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা আ তাকবিরাতি সালাতিল জানাজাজি ফারজু কেফায়াতি আসানাও লিল্লাহি তাআলা ওয়াসালাতু আলান্নাবি ওয়াদ্দুআউ লিহায়াল মাইয়েতি একতে দায়িত্ব বিহায়াল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি। আল্লাহু আকবার। নিয়তে লিহায়াল মাইয়েতে পুরুষ ছেলে লাশ হলে পড়তে হবে, আর লাশ নারী মেয়ে হলে লিহাইহিল মাইয়েতে বলতে হবে। এরপর সানা পাঠ করবেন। সানা পড়া হলে দরুদ শরীফ পাঠ করুন। তারপর জানায়ের দোয়া। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগিরিনা ওয়া কাবিরিনা ওয়া জাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াহতাহু মিন্না ফাহইহি আলাল ইসলামি ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। চার তাকবীর এ জানায়ার নামায় শেষ করবেন। আরও কিছু প্রয়োজনীয় দোয়া পরের ভিডিওতে অবশ্যই পাবেন। পাশে থাকুন। Thank you from Islam.